সো আপনারা যারা শুধু শুধু টেনশন করেন যে আপনাদের এই যে ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা আপনারা কোথায় পাবেন, আপনারা অনেকেই জানেন যে চেক রিপাবলিকে হয়তো 3 বছরের বেশি স্টাডি গ্যাপ অ্যালাউ করে না, এটা আপনারা শুনেছেন। বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে চেক রিপাবলিকের এডুকেশন মিনিস্ট্রি বাংলাদেশের স্টুডেন্টদের জন্য একটা গাইডলাইন। আপনার চারটা আপনার ভিসা অ্যাপ্রুভাল চলে আসছে, একটা, এই দুইটা, এই তিনটা, এই চারটা, চারটা ভিসা। আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেরিয়েন্স, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট এক্সপেরিয়েন্স, টোটাল প্রসেসিংয়ে আমাদের অনেক এক্সপেরিয়েন্স। আর চেক রিপাবলিক অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রি থেকে রেজাল্টের দিক থেকে, ইংলিশ রিকোয়ারমেন্টের দিক থেকে অনেক ম্যাক্সিমাম ভার্সিটিগুলোই আপনার কিন্তু ফ্লেক্সিবল। এখন কিন্তু আপনার ফেব্রুয়ারি ইনটেকের জন্য একেবারে পারফেক্ট সময়। আপনাদের সাথে যখন আমার হোয়াটসঅ্যাপে আলাপ শুরু হয়, তো এই আলাপটা আসলে কোথায় শুরু হবে, কোথায় শেষ হবে, আমরা অ্যাডমিশনের জন্য এবং এন্ট্রান্স এক্সাম কমপ্লিট করে আমরা অ্যাকসেপ্টেন্স লেটার নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা খুবই সুন্দর সুখবর নিয়ে এসেছি। আসলে আমি 2024-এর ফেব্রুয়ারিতে হচ্ছে হলো আমি চেক রিপাবলিকে আসি এবং এরপরে চেক রিপাবলিকের আবহাওয়া, চেক রিপাবলিকের ইউনিভার্সিটির সাথে কোলাবোরেশন করা, বিভিন্ন সিস্টেম অনুযায়ী আমি আগাচ্ছিলাম, স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করছিলাম। গত 2 মাস ধরে 3 মাস ধরে আমি স্টুডেন্ট ভিসার আপডেট দিচ্ছিলাম। তো আমি গত 4-5 দিনে আমি এই যে আপনার 2024 থেকে 25, মানে আমার যে এক বছরের একটা রিসার্চ, বা এক বছর না হলেও 8-9 মাস হবে, এই রিসার্চের ফল আমি পেয়েছি। আমাদের এই গত 3-4 দিনে আপনার সেপ্টেম্বর ইনটেকের আপনার চারটা আপনার ভিসা অ্যাপ্রুভাল চলে আসছে। একটা, এই দুইটা, এই তিনটা, এই চারটা, চারটা ভিসা অ্যাপ্রুভাল আমরা অলরেডি পেয়ে গেছি। আপনারা যারা শুধু শুধু টেনশন করেন যে আপনাদের এই যে ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা আপনারা কোথায় পাবেন, আপনারা কিভাবে পাবেন, একটা জিনিস আপনারা ক্লিয়ার মনে রাখবেন, আমাদেরকে আপনারা যে সার্ভিস চার্জটা দিবেন, তো এটা তো ভিসা অ্যাপ্রুভালের পরে দিবেন, এটা তো ভিসা অ্যাপ্রুভালের আগে দিবেন না। তো আমাদের যদি আমরা আপনাকে সব পাইপলাইন করে না দেই, তাহলে তো আমাদের আর্নিংটা হচ্ছে না কমার্শিয়াল বেসমেন্টে আপনি যদি চিন্তা করেন। সো ইন্ডিয়ান ভিসার ব্যাপারে আপনি আমাদের সহায়তা পাবেন। আমরা প্রথমে যেটা করি সেটা হচ্ছে হলো অ্যাম্বাসি যে ডাবল এন্ট্রি ভিসা ক্লোজ রেখেছে তা না, এটা একটু হার্ড লাইনে প্রসিডিউর করে, অর্থাৎ চেক আউটটা বেশি করে। আমরা একটা স্টুডেন্টকে প্রথমে তার অ্যাপয়েন্টমেন্ট ডেট, কনফার্মেশন, অ্যাডমিশন বা এগুলো সব কিছু দিয়ে সাপোর্টিং সকল ডকুমেন্ট দিয়ে আমরা অ্যাম্বাসি সাবমিট করব ডাবল এন্ট্রি ভিসার জন্য। আমরা 10 দিন 7 দিন দেখব, ভিসা না হলে আমরা অন্য ওয়েতে এই ভিসাটা করানোর চেষ্টা করব, যেটা ভিডিওতে আমি এক্সপ্লেইন করতে চাচ্ছি না। সো চেক রিপাবলিক কিন্তু আগে যেটা করতো সেটা হচ্ছে হলো একটা স্টুডেন্টকে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের সময় দিত জাস্ট 19 দিন 20 দিন সময় রেখে। এখন তারা জানে ইন্ডিয়ান ভিসাটা পাওয়ার একটু জটিলতা আছে, এই জন্য তারা এখন কিন্তু 2 মাস আপনাকে সময় দিচ্ছে। অ্যাপয়েন্টমেন্ট ডেটের পরে 2 মাস আপনি সময় পাবেন। গুরুত্বপূর্ণ বিষয় এখন আপনাদেরকে বলবো, আপনাদের সাথে যখন আমার হোয়াটসঅ্যাপে আলাপ শুরু হয়, তো এই আলাপটা আসলে কোথায় শুরু হবে, কোথায় শেষ হবে, বিষয়টা আমি কি বললাম? বিষয়টা হচ্ছে হলো আপনাদের প্রথম নক থাকে যে আমি চেক রিপাবলিকে স্টুডেন্ট ভিসায় যেতে চাই। তারপরে আমি বলি যে আপনাদের লাস্ট একাডেমিক যে সার্টিফিকেট মার্কশিট আছে এইটার কপি আমাকে পাঠান। আচ্ছা, এটার কপি আপনারা পাঠানোর পরে আমরা যেটা বলি যে আপনাদেরকে অ্যাপ্লিকেশন প্রসিডিওর স্টার্ট করার জন্য, but in the mean time আপনারা কিন্তু তখন স্যাটিসফাইড হতে পারেন না, মানে আপনাদের আরও অনেক তথ্য দরকার। এখন আমি আপনাকে কতটুকু পর্যন্ত তথ্য দিতে পারি বা তথ্য দেওয়া যায়। এখন আপনি যদি আমাকে বলেন যে আমার এই রেজাল্টে কোন ভার্সিটিতে আমার অ্যাডমিশন হবে, আমার এই রেজাল্টে আমি কোন সাবজেক্ট পাবো, আমার এই রেজাল্টে আমার টিউশন ফি কত হবে, আমি ওইখানে গিয়ে চাকরি করতে পারবো কি না, আমার ওইখানে গিয়ে আমি ক্রেডিট ট্রান্সফার করতে পারবো কি না, ওইখানে জবে মানে চাকরির শেষে, মানে এই যে প্রশ্নগুলো, এগুলো যারা গতানুগতিক এজেন্সি আছে তারা আপনাকে মুখস্থ সব বলে দিয়ে আপনার ফাইলটা নিবে। কিন্তু দেখেন, এগুলো তো আমাকে রিসার্চ বেইজে আমাকে অ্যান্সার করতে হবে। আপনার এই রেজাল্টটা কোন ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করবে, কোন ইউনিভার্সিটির কোন সাবজেক্টে আপনার রেজাল্টের জন্য পারফেক্ট, এগুলো তো কোনো কনক্রিট সায়েন্স নাই বা কোনো অ্যাপস নাই যেখানে আমি সার্টিফিকেট দিলে এগুলো তথ্য বেরোয় আসবে। এগুলো আমাকে দেখা গেল আপনার সার্টিফিকেট দেখে আমি সম্ভাব্য 4-5টা ইউনিভার্সিটিতে এগুলো রিসার্চ করব, সেখানে মানে অ্যাডমিশন ডিপার্টমেন্টের সাথে মেইলে কমিউনিকেশন করব, যারা আপনার ব্যাপারে পজিটিভ দিবে সেইখানে আমি তাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেখানে আমরা অ্যাডমিশন ফি দিয়ে মানে অ্যাডমিশনের জন্য অ্যাপ্লিকেশন সাবমিট করব। তারপরে আপনার এন্ট্রান্স এক্সাম ডেট আসবে, তারপরে হচ্ছিল আপনার ভর্তি পরীক্ষা। সো এইখানে আপনার এগুলো রিসার্চের ব্যাপার আছে। তো এই রিসার্চের অ্যান্সারগুলো তো আমি আপনাকে আগে করতে পারছি না। তো এই জন্য আর চেক রিপাবলিক অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রি থেকে রেজাল্টের দিক থেকে, ইংলিশ রিকোয়ারমেন্টের দিক থেকে অনেক ম্যাক্সিমাম ভার্সিটিগুলোই আপনার কিন্তু ফ্লেক্সিবল। এই জন্য অ্যাডমিশন প্রসেসটা খুবই স্মুথ। এই কারণে শুধুমাত্র আপনার সার্টিফিকেট, মার্কশিট এবং পাসপোর্ট দিয়ে আমরা অ্যাডমিশনের জন্য এবং এন্ট্রান্স এক্সাম কমপ্লিট করে আমরা অ্যাকসেপ্টেন্স লেটার নিয়ে আসতে পারি। এরপরে হচ্ছে হলো আপনার যে প্রসেসিংগুলো আছে, সুপার লিগালাইজেশন, নস্টিফিকেশন এবং আপনার দেশের যে কার্যক্রম, পাশাপাশি আপনি এগুলো চালিয়ে যাবেন। তো এখন কিন্তু আপনার ফেব্রুয়ারি ইনটেকের জন্য একেবারে পারফেক্ট সময়। ফেব্রুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করার জন্য এখন পারফেক্ট সময়। এখন অ্যাপ্লাই করলে আমরা অ্যাডমিশন কনফার্মেশন নিয়ে আপনার মনে করেন যে আপনার হচ্ছে হলো যে পেপার প্রসেসিংয়ের কাজগুলো আছে এগুলো কিন্তু আমরা মানে আগায় যেতে পারবো এবং আপনার এন্ট্রান্স এক্সামের ডেটটা আমরা খুব দ্রুত নিয়ে আসতে পারলে অ্যাকসেপ্টেন্স লেটার আসার পরপরই আমরা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারবো।
আমরা যেই স্টুডেন্টগুলোর আমরা ভিসা কনফার্মেশন পেয়েছি, এদের সাথে আমাদের কতটুকু আলাপচারিতা হয়েছে? এদের সাথে আমাদের আলাপচারিতা, এরা সার্টিফিকেট মার্কশিটের কপি পেয়েছে। আপনি এক প্রকার বলতে গেলে অগাধ বিশ্বাস থেকেই আমাদেরকে এই ফাইলটা দিয়েছে। আপনার জাস্ট মনে করেন সার্টিফিকেট মার্কশিট এবং তাদের পাসপোর্টের কপি দিয়েছে। আমরা মানে একেবারে ইনস্ট্যান্ট আপনার অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করে এন্ট্রান্স এক্সাম ডেট নিয়ে এন্ট্রান্স এক্সাম সম্পূর্ণ করে আমরা রেজাল্ট এনে সাথে সাথে অ্যাপ্লাই করেছি। মানে কোনো কনফিউশন এদের ভিতরে কাজ করে নাই। আমাদেরকে কাজ করার পরিপূর্ণ স্বাধীনতা দিয়েছে যে আপনারা যে কোনো ইউনিভার্সিটি যে কোনো সাবজেক্ট চয়েস করে ভিসা ওরিয়েন্টেড অ্যাপ্রোচ যেটাকে বলে সেটা প্লে করেছে। আমরা তাদেরকে ভিসা পর্যন্ত নিয়ে আসতে পারছি আজকে 3-4 মাসের ধৈর্যের ফলে। সো আপনি একটু ভিসা ওরিয়েন্টেড অ্যাপ্রোচটা আমাদেরকে দিবেন, একটু ধৈর্য দিবেন, একটু বিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ সাকসেস আপনাকে আমরা পৌঁছাই দিতে পারবো। ইউরোপের ভিতরে একমাত্র চেক রিপাবলিক যেখানে আপনার সব কিছুই এখনও শিথিল আছে, যেমন আপনার রেজাল্টের দিক থেকে, স্টাডি গ্যাপের দিক থেকে, ইংলিশ রিকোয়ারমেন্টের দিক থেকে সব কিছু ম্যানেজ করা যায়। অর্থাৎ MOI দিয়ে আপনার অ্যাডমিশন নেওয়া যায়, অথবা আপনি এদের যে এন্ট্রান্স এক্সাম থাকে ওইখানে আপনার সাবজেক্ট রিলেটেড এবং আপনার ইংলিশ রিলেটেড কোশ্চেন থাকে, যেখানে পার্টিসিপেট করলে আপনার ইংলিশ যে প্রফিসিয়েন্সি বা ইংলিশ যে আপনি এলিজিবল বুঝতে এবং বলতে, এইটা বোঝা যায়। সো সব কিছুই এখানে ম্যানেজেবল এখন পর্যন্ত আছে, কতদিন থাকবে আমরা জানি না। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে হলো আপনারা অনেকেই জানেন যে চেক রিপাবলিকে হয়তো 3 বছরের বেশি স্টাডি গ্যাপ অ্যালাউ করে না, এটা আপনারা শুনেছেন। বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে হলো চেক রিপাবলিকের এডুকেশন মিনিস্ট্রি বাংলাদেশের স্টুডেন্টদের জন্য একটা গাইডলাইন দিয়েছে। এটা হচ্ছে যে যাদের 3 বছরের বেশি স্টাডি গ্যাপ আছে তাদের জন্য আপনার ইউনিভার্সিটির পক্ষ থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের রিকমেন্ডেশন যাবে না, অর্থাৎ স্টুডেন্ট রেজিমিতে তাদের নাম অ্যাড হবে না। তাহলে এরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে কিভাবে? এরা সেলফ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে, অর্থাৎ নিজেরা সেলফ অ্যাপয়েন্টমেন্ট ডেট অ্যাপ্লাই করবে অন বিহাফ অফ you, আপনার পক্ষ থেকে এটা আমরা অ্যাপ্লাই করে দিব। এবং 3 বছরের বেশি স্টাডি গ্যাপ থাকা সত্ত্বেও আমরা কিছু কিছু স্টুডেন্টকে স্টুডেন্ট রেজিমিতে অর্থাৎ ভার্সিটি আপনার এম্বাসিকে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য সুপারিশ করেছে। এখন ব্যাপারটা কি এখানে আপনি খেয়াল করেন, এডুকেশন মিনিস্ট্রি ইউনিভার্সিটিকে এটা একটা হচ্ছে হলো অব্লিগেটরি মানে ম্যান্ডেটরি, এটা মানতেই হবে। আর একটা হচ্ছে হলো সুপারিশ, এটা এডুকেশন মিনিস্ট্রি সুপারিশ করেছে যাদের 3 বছরের বেশি স্টাডি গ্যাপ তাদের জন্য স্টুডেন্ট রেজিমি বা অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য যেন তারা সুপারিশ না করে, বাট এটা ম্যান্ডেটরি না। এখন ইউনিভার্সিটি যখন দেখে তাদের একটু ইন্টারন্যাশনাল স্টুডেন্টের ক্রাইসিস আছে বা তাদের টিউশন ফি দরকার, আলটিমেটলি এটা তো একটা বাণিজ্য ব্যবসা, তখন তারা কিন্তু এটা রিকোয়েস্ট করে দেয়। এখন যে অ্যাম্বাসিতে স্টুডেন্টের জন্য রিকোয়েস্ট করে যে একে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হোক, একে আমরা অ্যাডমিশন দিয়েছি, অ্যাম্বাসি কিন্তু এই ইনফরমেশন জানে না ওই স্টুডেন্টের স্টাডি গ্যাপ কত দিনের আছে। ব্যাপারটা আপনার সাইকোলজিক্যালি বুঝতে হবে। এডুকেশন মিনিস্ট্রি ইনস্ট্রাকশন দিয়েছে ভার্সিটিকে সুপারিশমূলকভাবে, not mandatory. Mandatory হলে এডুকেশন মিনিস্ট্রি আপনার মিনিস্ট্রি অফ ইন্টেরিয়রকে একটা চিঠি দিয়ে রাখতো, মানে ম্যান্ডেটরি আর্টিকেল তৈরি হতো। এটা আর্টিকেল হয় নাই, এটা জাস্ট নর্মাল একটা রিকমেন্ডেশন। সো এই জন্যই বলছি যে আপনারা ওই যে 3 বছরের স্টাডি গ্যাপ থাকলে আপনারা অনেকে ভয় পাচ্ছেন যে আমি কি অ্যাপ্লাই করবো কি করবো না, আমার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট হবে হবে না। আপনিও স্টুডেন্ট রেজিমিতে যেতে পারবেন। এমন ভার্সিটি আছে যাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টের আপনার চাহিদা আছে। যেমন ইউরোপে আপনারা জানেন জার্মানি, তারপরে ইতালি, তারপরে ডেনমার্ক, সুইডেন, এগুলো হচ্ছে পড়াশোনার জন্য অনেক অনেক বেস্ট। আপনার যদি ভালো বাজেট থাকে, আপনার যদি টিউশন ফি বছরে আপনার 8 লাখ 10 লাখ টাকা দিয়ে বছরে, যে এখানে চেক রিপাবলিকে আপনার 3 লাখ দিয়ে আপনি যেতে পারেন, তাহলে সেই দেশে যান। বাট যাদের বাজেট কম, ইউরোপে যারা পড়াশুনো করে, ইউরোপিয়ান স্টুডেন্ট যারা আছে, তারা ম্যাক্সিমাম ইরাসমুস প্রোগ্রামের আন্ডারে পড়াশোনা করে ফ্রি, তাদের কোনো টিউশন ফি লাগে না। তো এই ইউনিভার্সিটিগুলো কাদের টাকায় চলবে? আমাদের টাকায় চলে। থার্ড ওয়ার্ল্ডের যে কান্ট্রিগুলো আছে, যে দেশগুলো আছে, ওই দেশের স্টুডেন্টদেরকে তারা ক্যাশ টাকা টিউশন ফি পায়, অন্য কোথাও থেকে পায় না। যেমন ইংল্যান্ডের কেউ যদি আপনার এখানে পড়তে আসে, সে তো এক টাকাও টিউশন ফি দিবে না, তাকে স্কলারশিপ দিবে, তাকে ইরাসমুস প্রোগ্রামে অ্যাড করবে। তারপর ইউরোপিয়ান সিটিজেনশিপ কেউ যদি এখানে আসে পড়াশোনা করতে, সেও তো এক টাকাও টিউশন ফি দিবে না। তাদের ইন্টারনাল অনেক সুযোগ সুবিধা থাকে, যার কারণে ভার্সিটি অ্যাকচুয়ালি ফিনান্সিয়ালি প্রফিটেবল হতে পারে না তাদের কাছ থেকে। সো চেক রিপাবলিক অনেক কিছু ফ্লেক্সিবল আছে, আপনারা একটু সময় নিয়ে আপনারা যদি আবেদন করেন, ধৈর্য নিয়ে আবেদন করেন এবং আপনাদের হোয়াটসঅ্যাপের আলোচনাটা খুবই যদি গঠনমূলক হয়, আমাদের জন্য ভালো হয়। আলোচনা সর্বোচ্চ এতটুকু হতে পারে যে এই যে আমার সার্টিফিকেট, আমি যেতে চাই, তো কবে থেকে আমি অ্যাপ্লাই শুরু করতে পারি, বা আমার কেমন বাজেট দরকার, বা ওইখানে গিয়ে আমি কি ক্রেডিট ট্রান্সফার, এই ধরনের, বা আপনি কোন ভার্সিটিতে ভর্তি হতে পারবেন, কোন সাবজেক্টে পারবেন, কত টাকা টিউশন ফি। টিউশন ফির একটা প্রাথমিক ধারণা আমরা দিয়ে দিয়েছি 2500 ইউরো, বাট এরপরে আপনার হচ্ছে ভার্সিটির উপর কিছুটা কম বেশি হতে পারে। অর্থাৎ একটু বিশ্বাস যদি আপনি না করেন, একটু ভরসা করে যদি আমাদেরকে ফাইল না দেন, এই ফাইলটা প্রসেস করা আমাদের জন্য খুবই খুবই কঠিন হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। তো যারা যারা অ্যাপ্লিকেশন করতে চান আপনারা রেডি হয়ে যান। ফেব্রুয়ারি ইনটেকে ইনশাল্লাহ আমাদের সফলতা এর থেকে 3 গুণ 4 গুণ বেড়ে যাবে। আমাদের অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেরিয়েন্স, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট এক্সপেরিয়েন্স, টোটাল প্রসেসিংয়ে আমাদের অনেক এক্সপিরিয়েন্স হয়েছে।
সো ইনশাল্লাহ এই আপনার এই এক্সপেরিয়েন্স কাজে লাগিয়ে আপনাদের জন্য আমরা ফেব্রুয়ারিতে খুবই খুবই ভালো আপনার সাকসেস নিয়ে আসবো ইনশাল্লাহ। দোয়া করবেন। এবং নতুন যারা আপনারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আপনারা কাচুমাচু করতেছেন, এটা না করে ইনশাল্লাহ আল্লাহর নামে আপনারা সাবমিট করে দিন, ইনশাল্লাহ সফলতা আমরা নিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।